আসসালামু আলাইকুম। ভার্সিটি ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা দেখব ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি আপডেট নিয়ে। তো তোমরা সবাই জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন প্রক্রিয়ার তারিখ কিন্তু শেষ হয়ে গেছে। তো অলরেডি যারা আবেদন করার তারা কিন্তু করে নিয়েছে, আর নতুন করে কিন্তু আবেদন করার সুযোগ নেই। তো আজকে ভিডিওতে আমরা জানবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টোটাল কতজন শিক্ষার্থী আবেদন করেছে এবং আসন প্রতি কোন ইউনিটে কতজন আবেদন করেছে। তো আর দেরি না করে চলো শুরু করি। এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলোর জন্য। তো শুরুতেই আমরা দেখে নিই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টোটাল কতজন শিক্ষার্থী আবেদন করেছে। তো তোমরা সবাই জানো যে সাতাইশ নভেম্বর মানে গতকালকেই তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ তারিখ ছিল এবং এবার পাঁচটি ইউনিটে মোট তিন লাখ উনত্রিশ হাজার শিক্ষার্থী আবেদন করেছে, যেটা যদি টোটাল আসনের সাথে কম্পেয়ার করি তাহলে আসন প্রতি আবেদন পড়েছে মোট পঞ্চান্নটি করে। বিগত সাল মানে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের সাথে যদি আমরা তুলনা করি, বিগত সালে কিন্তু আবেদন সংখ্যা হয়েছিল দুই লাখ পঁচাশি হাজার নয়শো চুরানব্বইটি। এবছরের সাথে বিগত সালে যদি আমরা কম্পেয়ার করি তাহলে এবছর মোট তেতাল্লিশ হাজার চুয়াল্লিশটি আবেদন বেশি হয়েছে। তার মানে বুঝতেই পারতেছো এবছর কম্পিটিশনটা একটু বেশি হবে, তাই তোমাদের ভালোভাবে প্রিপারেশনটা নিতে হবে। তো আমরা এই মুহূর্তে দেখব যে আসন প্রতি কোন ইউনিটে তোমার কতটি আবেদন পড়েছে। তো সবচেয়ে বেশি আবেদন হয়েছে বিজ্ঞান ইউনিটে, এখানে আসন সংখ্যা আছে এক হাজার আটশো ছিয়ানব্বইটি এবং এক হাজার আটশো ছিয়ানব্বইটি আসনের বিপরীতে আবেদন পড়েছে এক লাখ ছেচল্লিশ হাজার ছয়শো চুরানব্বইটি। আমরা যদি আসনের বিপরীতে তোমাদের আবেদন সংখ্যা দেখি তাহলে প্রতিটি আসনের বিপরীতে তোমাদের আবেদন করেছে সাতাত্তর জন। এবার আসি মানবিক ইউনিটে। তো মানবিক ইউনিটে আসন সংখ্যা আছে দুই হাজার নয়শো চৌত্রিশটি এবং দুই হাজার নয়শো চৌত্রিশটি আসনের জন্য আবেদন করেছে এক লাখ পঁচিশ হাজার চারশো আঠারোটি। আসনের বিপরীতে আবেদন সংখ্যা যদি আমরা দেখি তাহলে প্রতিটি আসনের বিপরীতে আবেদন পড়েছে তেতাল্লিশটি। আমরা যদি বাণিজ্য বিভাগের ক্ষেত্রে দেখি, বাণিজ্য শাখা বা বাণিজ্য ইউনিটের ক্ষেত্রে দেখি, আসন সংখ্যা আছে এক হাজার পঞ্চাশটি এবং আবেদন হয়েছে চল্লিশ হাজার নয়শো তিয়াত্তরটি। আসন প্রতি আবেদন হয়েছে উনচল্লিশটি। আমরা যদি চারুকলা ইউনিটে আসন সংখ্যা আছে একশো ত্রিশটি এবং এই একশো ত্রিশটি আসনের জন্য আবেদন হয়েছে ছয় হাজার তিরাশিটি, তার মানে আসন প্রতি আবেদন হয়েছে ছেচল্লিশটি। সর্বশেষ আইবিএ ইউনিটে আসন সংখ্যা আছে একশো বিশটি এবং একশো বিশটি আসনের জন্য আবেদন হয়েছে দশ হাজার দুইশো দুইশো সত্তরটি। তো জনপ্রতি আবেদন যদি আসন প্রতি আবেদন যদি আমরা দেখি তাহলে তোমাদের আইবিএ ইউনিটে আসন প্রতি আবেদন হচ্ছে ছিয়াশিটি, যেটা অন্য ইউনিটের চেয়ে বেশি। তার মানে আইবিএ ইউনিটের কম্পিটিশনটা বেশি, যদিও আবেদন সংখ্যা এখানে কম। এছাড়া তোমাদের অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বলেন, পেমেন্ট জটিলতা ও অন্যান্য কিছু কারণে কিছু আবেদন আটকে থাকে, তারা পেমেন্ট স্লিপ দেখালে ঠিক করে দেওয়া হয়। সেই হিসাবে আবেদন সংখ্যা আরও পঞ্চাশ বা একশোটি বাড়তে পারে। তো সব মিলে বুঝতে পারতেছো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিটিশনটা কিন্তু অনেক বেশি, আর কম্পিটিশন বেশি হওয়ার কারণও আছে, কারণ এখানে কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ের এর মেইন টার্গেট হচ্ছে সকল শিক্ষার্থী মেইন টার্গেট হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। সে যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় বা মেডিকেল প্রিপারেশন নেয়, যে যাই প্রিপারেশন নিক না কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবাই পরীক্ষা দেওয়ার চেষ্টা করে। তো সেই হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিটিশনটা একটু বেশি হয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে হলে তোমাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, ভালোভাবে পড়াশোনা করতে হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেট ভিডিওগুলোর জন্য। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।